সবাই আশা করি ভালো আছেন। আমি আপনাদের কি একটি নতুন ভিডিও দেখাবো। এই ভিডিওতে আইডি কার্ডের সম্পর্কে ধারণা দেব, বিশেষ করে আইডি কার্ডের কভার। আমার অন্যান্য ভিডিওতে আইডি কার্ড, আইডি ফিতা সব কিছুই ধারণা দেওয়া হচ্ছে, আপনি চাইলে ওখান থেকেও দেখতে পারেন। আর এখানে শুধু আমি কভার সম্পর্কে ধারণা দেবো। আর আগে বলে রাখতেছি, আমার যার প্রয়োজন হয় আপনারা সবাই হোয়াটসঅ্যাপ নাম্বারে, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমি আপনাদের প্রশ্নের অ্যান্সার দেবো। আর আইডি কার্ডের ফিতাগুলো, কভারগুলো, কার্ডগুলো সব কিছু আমার কাছে পাবেন। এখানে আমি আইডি কার্ডের আপনার কভারগুলো দেখাচ্ছি, বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন দামের, বিভিন্ন প্রাইজের কভার আছে, বিভিন্ন ক্যাটাগরি, যত ক্যাটাগরি বাংলাদেশে আছে সবগুলো আমার কাছে পাবেন পাইকারি রেটে, খুচরা না। মানে 2-3 পিসের জন্য আমরা কোনো অর্ডার নেই না, কমপক্ষে 50 পিসের নিচে অর্ডার নেওয়া হয় না। এই আইডি কার্ডের কভার, এটা হচ্ছে জিনতে কভার, সফট কভার, এটাও সফট কভার, কিজার কোম্পানি। তবে এইটার থেকে এটা একটু ভালো, আর যাদের বাজেট কম তারা এটাও নিতে পারেন, এটাও 1-2 বছরের জন্য বেস্ট। আর তার যদি বেশি সময়ের জন্য ব্যবহার করতে চায় এটা নিতে পারেন, কারণ এটাও মোটামুটি ভালো। এটা বোঝার উপায় হচ্ছে পিছনে একটা অ্যাম্বস দেওয়া আছে, এই যে অ্যাম্বসের মাধ্যমে একটা কোম্পানির সিল দেওয়া আছে। আমি একটু দেখেন, এই অনেক হয় কিছুটা বোঝা যাচ্ছে, এই একদম খোদাই করে লেখা। আর এটা কিন্তু ওই ধরনের কোনো সুযোগ নেই, এইভাবে কোনো লেখা নেই, এটা সফট প্লেন। তারপর আরও কিছু ক্যাটাগরি আছে, যেমন এই ক্যাটাগরি, এটা ট্রান্সপারেন্ট আইডি কার্ড। তারপর এগুলো প্লাস্টিক আইডি কার্ড, যার যেটা দরকার সচরাচর ব্যবহার, এগুলো ব্যবহার হয় সচরাচর। এর মধ্যে দুইটা কোয়ালিটি আছে, একটা কপি একটা বাংলা। হয়তো হাতে ধরলে বুঝতে পারবেন, নয়তো অতটা বোঝা যায় না, দামও একটু পার্থক্য আছে। আর এটা হচ্ছে ওয়াটারপ্রুফ আইডি কার্ড। এই ওয়াটারপ্রুফ আইডি কার্ড সাধারণত একটাই, মানে এর মধ্যে পাতালও আছে খাড়াও আছে, যেটা নেন দুইটা প্রাইস একটু পার্থক্য আছে। এটা একমাত্র লেখা আছে ওয়াটারপ্রুফ আইডি কার্ড, এই যে লেখা আছে ওয়াটারপ্রুফ। এটা মডেল নাম্বার T738V। এটা এইভাবে খুলে তারপর এখানে এই কাগজটা বের করে তারপর কার্ডটা এভাবে আবার লাগাই দিয়ে ব্যবহার করতে হবে। আর এটার জন্য আসলে অনেকে আবার ভুল করে থাকে কি, মানে এই কার্ডের সাথে ফিতা যে অর্ডার দেয় অনেক সময় মিলে না। এই জন্য আমি সবাইকে একটু অনুরোধ করবো, 2 cm ফিতা দিয়ে যদি এগুলো ব্যবহার করেন ব্যবহার উপযোগী হয়। এই যেমন এই 2 cm ফিতা যে হুকগুলো, এটা ইজিলি ব্যবহার করা যায়। তারপর আরেকটা আছে মোটা হুক, যেমন এই 2 cm মোটা হুক, এই ঠিক আছে, এই হুক অর্থাৎ এই ফিতা এই কভারের জন্য এই 2 সেম ফিতা এই মোটা হুকগুলো পারফেক্টলি, মানে 2 সেম হুকগুলো পারফেক্টলি, চিকন হুকগুলো সাধারণত এখানে ঢুকবে না। এই জন্য অবশ্যই আপনারা যখন এই কভারটা চুজ করবেন তখন 2 সেন্টিমিটার ফিতা ব্যবহার করবেন, দেখতেও সুন্দর দেখা যাবে, ফিটিংটাও ভালো হবে, ঠিক আছে। নাহলে আপনার কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে ব্যবহার করার সময়। আর এই ফিতাগুলো আমার কাছে পাবেন। এই ফিতাগুলো সাধারণত ডিজিটাল প্রিন্টের ফিতা, এটা হচ্ছে 2 সেন্টিমিটার, 1.5 সেন্টিমিটার এবং 2.5 সেন্টিমিটার হয়। আমার কাছে যে কোনো সাইজের চান পাবেন। এটা লোগো সব আপনি প্রিন্ট করে নিতে পারবেন। এই লেখাগুলো কখনোই উঠবে না, ভিজিয়ে রাখলে উঠবে না। সাবলিমেশন প্রিন্ট, কাপড়ের উপরে কোনো কালি দিয়ে প্রিন্ট, এটা মেশিন প্রিন্ট। কালি অনেক সময় স্ক্রিন প্রিন্ট কিছুদিন পর উঠে যায়। আর এটার মধ্যে কয়েকটা ই আছে, কয়েকটা না, আপনি যেই কালার চান ওই কালার আমরা মিশ্রণ করে দিতে পারবো, যেভাবে চান ওইভাবেই পাবেন ইনশাআল্লাহ। চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার দিলে আপনারা বানিয়ে দিয়া কুরিয়ারের মাধ্যমে, স্টেড ফাস্টের মাধ্যমে, এসএ পরিবহন, এজিআর, জননী, যেভাবে চান ওইভাবে আমরা দিতে পারবো। স্টেড ফাস্টের মাধ্যমে, পাঠার মাধ্যমে হোম ডেলিভারি একদম আপনার প্রতিষ্ঠানে পৌঁছে দিয়ে আসবে ইনশাল্লাহ। যদি কারো কোনো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে। তারপরে এই মেটাল কভার আছে, এই মেটাল কভারের মধ্যে অনেকগুলো কালার আছে, 5টা কালার, 6টা কালার। এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে লাল কালার, এটা হচ্ছে আপনার সিলভার কালার, এটা হচ্ছে কালো কালার, এটা হচ্ছে সবুজ কালার, ঠিক আছে, যার যেটা লাগে। আরেকটা আছে এখানে হয়তো এগুলো আসছে, ওই স্টোরে আছে, এটা হচ্ছে সবুজ কালার বা টিয়ে কালার, নীল কালার, যার যে কালার লাগে নিতে পারেন। এটা হচ্ছে মেটাল কভার। তারপর আরেকটা আছে একটু উন্নত মানের স্লাইড কভার, হ্যাঁ, তাহলে এটাও নিতে পারেন, একদম গ্লাসের মতো স্বচ্ছ স্পষ্ট চকচক করে। আর যার এই জন্য বলতেছি, যার আইডি কার্ডের ফিতা কভার আলাদা আলাদা লাগবে নিতে পারবেন, একসাথে সবও নিতে পারবেন, কার্ডও নিতে পারবেন। যত প্রকার কার্ড আছে আমাদের কাছে পাবেন। মেটাল এই silver colour card, metal colour card, PVC card, RF card, RF মোটা কার্ড, সব কিছু আমাদের কাছে পাবেন। এই যে RF মোটা কার্ড, এটা ছিদ্র করা থাকে, ব্যবহার করতে পারবেন। এটা পাঁচ কার্ড, ঠিক আছে। এটা হচ্ছে RF পাতলা কার্ড। আর এগুলো সব PVC card, এগুলো কোনো নাম্বার না, এগুলো PVC card. এগুলো লেখা কখনোই উঠবে না, লেখাগুলো হাতে বাজবে এবং জাপানি মেশিনে প্রিন্ট হবে। চায়না মেশিনে প্রিন্ট হলে কিছুদিন পর নষ্ট হয়ে যায়। আমার কাছে একটা স্যাম্পল ছিল যে কয়েকদিন পর ঝাপসা হয়ে যায়, 2 মাস 3 মাস পর দেখা যায় লেখাগুলো আর বোঝা যায় না, ছবিটা বোঝা যায় না, কালিগুলো ছেড়ে দেয়। এজন্য আপনারা নেওয়ার সময় একটু যাচাই বাছাই করে একটু ভালো কোয়ালিটি নেবেন, তাহলে আর এই সমস্যাগুলো হবে না। কিছু কিছু আইডি কার্ড হয়তো 6 মাসে ব্যবহার করা যায় না, তাহলে ওইটা আপনি টাকা খরচ করলেন, কিন্তু দেখা যায় 6 মাস পর নষ্ট হয়ে গেল, তখন কী হবে? তখন আপনাদের নিজের কাছেও খারাপ লাগছে আমি কী করলাম। এই জন্য একটু 2-1 টাকার জন্য, 2-4-5 টাকার জন্য যাতে কোয়ালিটি নষ্ট না হয় একটু মাথায় রাখবেন ইনশাল্লাহ। আর যাদের লাগে আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, কীভাবে তথ্য পাঠাবেন, কীভাবে দিবেন, আমি ওইভাবে বলে দিলে হোয়াটসঅ্যাপও দিতে পারবেন, মেলেও দিতে পারবেন, যেভাবে বলবো ওইভাবে দিবেন, তাহলে নির্ভুলভাবে আমি আপনাদের আইডি কার্ডগুলো একদম সরাসরি কুরিয়ার মাধ্যমে হাতে পৌঁছে দিতে পারবো।
আশা করি। যার লাগবে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।